যারা আমি বলি আরএসএস হচ্ছে আমার দেশ চালাচ্ছে, এটা আমি সর্বত্র বলে বেড়াই এখন। আর মুসলিমদের, হিন্দুদের, দলিতদের যা যেখানে আছে সবাইকে এটা বুঝতে হবে যে আসলে লড়াইটা কার সঙ্গে কার হচ্ছে। এইখানে দেখুন, আমার আগে একজন দলিত ভাই বলে গেলেন, আমরা এখানে যেখানে মিটিং করছি বেশিরভাগ অংশই আমার মনে হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষ বেশি। তাহলে দলিত ভাইও যে ভয় পাচ্ছেন, মুসলিম সম্প্রদায়ের ভাইও সেই একই ভয় পাচ্ছেন। আর এই দলিত, মুসলিম, আদিবাসী সবাইকে যদি এক জায়গায় করা হয়, তাহলে এর সংখ্যা হচ্ছে পশ্চিমবঙ্গে 60%। তাহলে 60% লোক যদি এক জায়গায় জড়ো হয়ে যায়, তাহলে ভোটের সিদ্ধান্তটা অন্যরকম হয়ে যাবে। আর তাই এদেরকে ভয় দেখাতে হবে, আলাদা করতে হবে। মূল লক্ষ্য হচ্ছে এখানে আপনাকে ওই 2 মাস আগে দেখেছি মুর্শিদাবাদে দাঙ্গা হয়েছে, মালদায় দাঙ্গা হয়েছে, বসিরহাটে দাঙ্গা হয়েছে। এই দাঙ্গা হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধিয়ে ভাগাভাগি করা। আসলে 5 বছর পর পর সংবিধানে যে আপনার ভোটের অধিকার দেওয়া আছে, এই ভোট অধিকার আপনি প্রয়োগ করবেন। 5 বছর আপনার যে অভিজ্ঞতা হয়েছে, যারাই শাসন ক্ষমতা থাকুক, তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, অন্য যে কোনো দল হতে পারে, যারাই শাসন ক্ষমতায় থাকুক, তার যে শাসন পরিচালনা থেকে তা আপনার জীবনে যে অভিজ্ঞতা হয়েছে, আপনি 100 দিনের কাজটা পেয়েছেন কিনা, আপনি রেশনটা পেয়েছেন কিনা, আপনার বাড়ির পাড়ায় বার্ধক্য ভাতাটা পাচ্ছে কিনা সঠিক লোক, আপনার যে ঘরের টাকা আসে সেই টাকার বখরা দিতে হয়েছে কিনা, এই সব বিশ্লেষণ করবেন। পাট্টা টাকার কাছে যাচ্ছে, বর্গাদার তার চাষ করতে পারছে কিনা। এই পাড়ায় পাড়ায় সাউথ 24 পরগনা খবর আসে আমার কাছে, জমির দালালি শুরু হয়েছে, জমির হাঙররা জমি দখল করে নিচ্ছে। এই যা অভিজ্ঞতা 5 বছর ধরে আপনার হলো, সেই অভিজ্ঞতা নিরিখে আপনাকে ভোটটা দিতে হবে পরের বছর। তার কারণ আমরা বলি আমার দেশটা হচ্ছে প্রজাতন্ত্র। একটু একটু মন দিয়ে শুনবেন, আমার দেশটা আমরা বলি প্রজাতন্ত্র, তার মানে আমার দেশে কোনো রাজা নেই। মমতা ব্যানার্জি আমাদের রানী নয়, নরেন্দ্র মোদী আমাদের রাজা নয়। আমরা তাদেরকে রিপ্রেজেন্টেটিভ, আমাদের নির্বাচিত প্রতিনিধি করে ওখানে পাঠিয়েছি। ফলে আমরা যাকে নির্বাচিত করে তাকে পাঠাবো, সেই ওখানে শাসন ক্ষমতায় থাকবে। তাহলে এই 5 বছর পর পর আপনার কাছে সেই অধিকার আসে, আর যখনই এই অধিকার আসে তখন আপনাকে তো সিদ্ধান্ত নিতে হবে। তাহলে।